শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো দেখতে থাকো, ভালো লাগবে। সরাসরি রান্নার দিকে চলে গেলাম, যেহেতু আমার রাউন্ড চলছে, রান্না তো করতেই হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে মটর ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আর এইদিকে হলো আলু ভাজা করব, তার জন্য কেটে ধুয়ে গুছিয়ে রেখেছি। আর একটু চা করে নিয়েছি, চা খাবো। চাটা খেয়ে রান্নাটা বসিয়ে দেব। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। চা খাওয়া হয়ে গেছে, আলু ভাজা তো কাটাই ছিল, তারপরে আলু ভাজাটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিয়ে ওটাকে ঢেকে দিলাম, জোর কমিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হোক। আর এদিকে তো ডালটা সিদ্ধ হচ্ছে, হয়েও গেছে। তেলে আমি গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে সিদ্ধ ডালটা দিয়ে দিলাম। আর ডালটা এখানে দেখে মনে হচ্ছে না যে একটু হালকা হালকা লাগছে, হালকা না বন্ধুরা, যখন ডালটা আমি নামাবো তখন ঘন হয়ে যাবে, ওই জন্য মটর ডাল একটু হালকাই করতে হয়, তার জন্য হালকা করেছি। আর এতে কিছুই দেব না, লবণ দিলাম আর একটু হলুদ দিলাম আর একটু আদা বাটা দিলে ডালটা না খেতে খুব সুন্দর হয়। তোমরা কেউ একবার এরকমভাবে করে দেখবে, মটর ডাল এইভাবেই ভালো লাগে, এর থেকে বেশি কোনো মশলা দিলে না ভালো লাগে না। আমি এটাই এরমভাবেই করি, সেটাই তোমাদের বললাম। দেখো তার মধ্যে কথা বলতে বলতে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। আর ওইদিকে তো আলু ভাজা হচ্ছেই, তার ফাঁকে আমার ভাতটা ফুটে গেছে। ফুটে আমি মানে অফ করে যে রেখে দিই না, সেটাই রেখে দিয়েছি। এর মধ্যে ডালটাও হয়ে গেছে, তার মধ্যে আমি ভাতটাও আবার বসিয়ে দিলাম। একটু ফোটাবো, ফুটিয়ে ভাতটাকে উপর দিয়ে উপর দিয়ে দেবো। তারপরে রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আমি চলে এলাম ঘরের দিকে। যেহেতু আমার রাউন্ডে বেরোতে হবে, ভাবছি যে যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারি। বিছনাটা আগেই তুলে নিয়েছিলাম, কিন্তু বিছনাটা ঝাড়া হয়নি, সেটা ঝেড়ে নিলাম। আর এদিকে ঘর বাড়িগুলো সেইভাবে ঝাড় দেওয়া হয়নি, আবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ঘরে না ভীষণ পিঁপড়ে হচ্ছে, ওই যে লাল পিঁপড়েগুলো হয় সেইগুলোই হচ্ছে। প্রত্যেক দিন বলো আমার ঘর বাড়ি মোছা হয় ফিনাইল দিয়ে, কেন জানি না যে এত পিঁপড়ে হচ্ছে, বুঝতে পারছি না।
তার জন্য আগের দিন হলো কেরোসিন দিয়ে আর নিমাইল দিয়ে ঘরগুলো মানে টোটাল ঘর বাড়ি দুটো ভালো করে মুছে নিয়েছি। দেখা যাক একটু পিঁপড়ে কম হয় কি না। তার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, যতটা পেরেছি করেছি। করে নিজে একটু খাওয়া দাওয়া করেছি, করে এই যে রেডি হয়ে গেলাম। আর এটা হলো যে সাদা যে দেখছো না, সাদা যে পোশাকটা, ওটা হলো আমাদের ড্রেস। আর I card পরে নিলাম, নিয়ে এবার ব্যাগটা গোছাচ্ছি। আগের দিন ব্যাগের মধ্যে জল নিয়ে যাই, এবার জলটা না পুরো ব্যাগের মধ্যে পড়ে গেছিলো আর পুরো ব্যাগটা ভিজেই গেছে। আর শুধু আমার কপাল ভালো যে ফোনটা কিছু হয়নি, তার জন্য ব্যাগটা গুছিয়েও আবার জলের বোতলটা বার করে দেখছি যে জলটা আবার পড়ছে কি না। আর সুনুকে বলছি যে ওর কি খাবার দাবার আছে, কি খাবে না খাবে সেটাই ওকে বলে দিচ্ছি। চলো আজকে আবার কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছি, মানে চলে এসেছি অনেকটাই সকাল সকাল চলে এসেছি, দেড়টার দিকেই আমি চলে এসেছি। আর রান কাজে যাওয়ার আগেই না খুব একটা রান্নাঘরটা পরিষ্কার করতে পারিনি। আমার আবার রান্নাঘরটা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালো লাগে। পরিষ্কার করেছি, তবুও মনে হলো যে হাতে সময় আছে আর একটু দেয়াল টেয়ালগুলো মুছে নিই, গ্যাস টেবিল টেবিলগুলো আর একটু ভালো করে মুছে নিই। যেহেতু বর্ষাকাল আমার একটু কেমন হয়, তার জন্য ভাবলাম যে আবার একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর সকালের কটা বাসন আছে, ওই আমি খেয়েছি, সুনু খেয়েছে, আর এসে আমি আবার একটু চা খেয়েছিলাম, সেই বাসন এবার সেগুলো আবার একটু মেজে গুছিয়ে এই যে কাপড়ের ওপরে উবুড় করে দিলাম। ভেবেছিলাম যে ঘরটা মুছবো না, তবুও আবার এসে ঝাঁট দিলাম। আর যেহেতু ওই পিঁপড়ে হচ্ছে, ভাবছি যে আজকে আর কেরোসিন কেরাসিন দিয়ে মুছবো না, আজকে একটু নিমাইল দিয়ে মুছে নিচ্ছি। ভালো করে দুটো ঘর আজকে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি, যাতে পিঁপড়েগুলো আর না হয়। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এইদিকে রাতে চলে এলাম, এখনও অনেকটাই রাত বলতে দশ সাড়ে দশটা মতন বাজে। বাবু চলে এসছে অফিস থেকে, আমরা খাওয়া দাওয়া করব। আর যেহেতু রবিবারের দিন আমাদের মাংস হয়েছে, সেহেতু মাংসটা ছিল অল্প, আর ডাল আলু ভাজা বেশি লাগেনি, সবই আছে, শুধু অল্প করে একটু ভাত করেছি। এই যে, আর ওই যে টিফিন কৌটো দেখছো না, ওর মধ্যে হচ্ছে হলো কি বলবো পোস্ত ভাপা করেছিলাম, মানে যেটা আমি শর্ট ভিডিও করেছিলাম সেটা, ওটা হলো বিকালবেলা করেছি, তাই ওটা রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে তাই ভাতের মধ্যে দিয়ে রেখেছিলাম, তাহলে খাওয়ার সময় গরম গরম খাওয়া যাবে। এটা হলো মঙ্গলবারের দিন রাতের বেলা। মঙ্গলবারে আমি কোনো ভিডিও সারাদিন শ্যুট করিনি, আর এখন আমি রান্না করছি, তাই আবার ক্যামেরাটা অন করলাম। যেহেতু মঙ্গলবার দিন রাতে আমি রান্না করছি, সেহেতু ভাবলাম যে পরের দিন আর দুপুরবেলা আমার রান্না না করলেও চলবে, বড় করে একটা তরকারি বানাচ্ছি। আমার রাউন্ডও চলছে, আর সকালবেলা উঠে রান্না করতে গেলে না ভীষণ তাড়াহুড়ো লাগে, মানে রান্না করে নিজে রেডি হয়ে তারপরে আবার বেরোতে হয়, তো আমার ভীষণ কষ্ট হয়। ওই জন্য ভাবলাম যেহেতু আমি রান্না করিনি দুপুরবেলা, তাই রাতে রান্না করছি, তাই জন্য বড় করে একটা তরকারি বানাচ্ছি। আর যেহেতু এটা কাটা পোনা মাছ, তাই ভাবলাম এটাকে কালিয়া মতন করব। আলু এদিকে মানে গোটা জিরে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো যা যা দেওয়া দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটাও ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি আর মাছটাকে পরে দিয়ে দিয়েছি। হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দেব, দিয়ে দু পাত্রে আলাদা আলাদা করে ঢেলে রেখে দেবো, তাহলে আর ঘ্যাঁটা ঘোটা হবে না তরকারিগুলো। এটা হলো রাতে খাবো, আর আগে আর তরকারিটা গুছিয়ে ঢেলে রেখেছি।
বন্ধুরা দোকানে গেছিলাম, দোকানের থেকে কটা মাল নিয়ে এলাম। এই যে টোস্ট বিস্কুট দু প্যাকেট নিয়েছি, আর এটা হলো বেসন, মসুর ডাল দু কিলো, চিনি, আর এখানে হলো এলাচ, আর এটা হলো কিশমিশ, আর এটা হলো কাজু, আর এটা হলো ঘি। এই এই কটা মাল এনেছি, মানে জিনিস এনেছি, আর কিছু না। এই যে চলো পরে আবার আসছি।
মুদিখানার যে জিনিসগুলো নিয়ে এলাম সেগুলো যে যার জায়গায় সব গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি যে দেখো বন্ধুরা, খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।